জিওল মাছের সিজনের একদম শেষ সময়ে চলে আসছি আমরা, কারণ জিওল মাছ হলো শীতের মাছ। যখন শীত থাকে তখন এই জিওল মাছগুলো পাওয়া যায়। শিং, মাগুর, কই এই মাছগুলো পাবেন। দেখেন এই যে এখানে যে সাইজের কইটা আছে আমি একটু দেখাই যদি, দেখেন কি সুন্দর কই, আর যে বডি কালারটা কি অসাধারণ। দেখেন এই যে কই মাছগুলো একদম হলদে হলদে কই, কারণ একদম সিজনের শেষ সময়ে আমরা এরকম কইগুলা পাচ্ছি। এটা আছে একটা মিডিয়াম সাইজের কই। এই দেশি কইটা, এই সাইজের দেশি কইটা সবার খুব বেশি পছন্দ থাকে, কারণ এটার সাইজটা খুব বেশি বড় না ছোট না, এটা একটা মিডিয়াম সাইজের কই। এটা 18 থেকে 20 পিসে 22 পিসে কেজি উঠে যায়। এখন যদিও এগুলোর সাইজ একটু বড় হয়েছে। দেখেন কি সুন্দর, একদম হলদে কই মাছ বলতে পারেন। এই যে খুব সুন্দর কই মাছগুলা। তো এই দেশি কইগুলো এখন আমরা প্রচুর পরিমাণে পাচ্ছি, কারণ এটা একদম সিজনের শেষ সময় আর সাইজটা বড় হচ্ছে। আর এখানে আরেকটা সাইজ আছে, এই সাইজটা যদি একটু দেখাই, দেখেন এটা একটু বড় সাইজের দেশি কই। এটা আছে 13 থেকে 15 পিসে কেজি হবে। যারা একটু বড় সাইজের দেশি কই মাছ খুঁজেন তারা কিন্তু এই সাইজটা পছন্দ করতে পারেন। এই যে দেখেন কি সুন্দর মাছগুলা। আর দেশি, অনেকেই বলেন যে দেশি কই এটা কিভাবে চিনবো। দেশি কই আপনারা, আমরা অনেকবার বলেছি, অনেক লাইভে অনেক ভিডিওতে বলা হয়েছে যে দেশি কইগুলা কিভাবে চিনতে পারবেন। দেশি কইয়ের যে পেটের যে অংশটা আছে, এই যে পেটের অংশটা হবে এই রকমের হলদে হবে, এই যে এরকমের দেখেন এখন হলদে হলদে টাইপের হবে একদম। আর যেটা চাষের কই ওটা কিন্তু এরকম হলুদ হবে না, ওইটা হবে সাদা। আর বডিটা হবে একদম সবুজ ও কালচে বর্ণের। দেখেন এই যে একদম সবুজ ও কালচে বর্ণের হবে ওর বডি কালারটা। এখানে একটা গ্রেডিয়ান একটা শেড আছে, যে এখানে সবুজ কালচে থেকে এখান থেকে কিন্তু ইয়েলো হয়ে গেছে, তো এরকম একটা শেড থাকে দেশি কইয়ে। তো যারা এরকম দেশি কই নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। এটা আছে 13 থেকে 15 পিসে কেজি হচ্ছে এই সাইজের দেশি কই। আর যারা একটু মিডিয়াম সাইজের দেশি কই নিতে চান এই দেশি কইগুলো নিতে পারবেন। এটা আছে 18 থেকে 22 পিসের সাইজ হবে এই সাইজের দেশি কই। আর আমাদের দেশে একটা কথা প্রচলিত আছে যে দেশি কই, শিং, মাগুর এগুলো হচ্ছে সবসময় জ্যান্ত খাবেন, মানে বাসায় নিবেন, জ্যান্ত অবস্থায় কাটিং করে তারপর এগুলা কিন্তু আপনারা রান্না করবেন। মানে কোনো যেগুলা মারা যায় এগুলা খাওয়াটা খুব বেশি পছন্দ করে না। তো আমরা কিন্তু এখন এগুলো একদম লাইভ ডেলিভারি করি। আমাদের যে অক্সিজেন ব্যাগগুলো আছে, অক্সিজেন ব্যাগে আমরা এই দেশি কইগুলা এগুলা ছোট ছোট ড্রামে করে সুনামগঞ্জ, তারপর হবিগঞ্জ ওই এরিয়া থেকে ছোট ছোট ড্রামে করে জ্যান্ত আসে। জ্যান্ত আসার পরে যেগুলো মারা যায় পানিতে, যে দেশি কই মারা যায় এগুলো কিন্তু আর খাওয়া যায় না, এগুলো ফেলে দিতে হয় আমাদের, টোটালি ওয়েস্ট। তবে যেগুলো জ্যান্ত থাকে ওইগুলো আমরা কাটিং এ দেই। আর যারা একদম জীবিত নিচ্ছেন, আমাদের থেকে লাইভ ডেলিভারি নিচ্ছেন, আমরা কিন্তু লাইভ ডেলিভারি করে থাকি। এই যে দেখেন এখনো কিন্তু দেশি কইগুলো একদম খুবই জ্যান্ত আছে। আর দেশি কইয়ের একটা বৈশিষ্ট্য হলো এগুলা খুবই চঞ্চল থাকবে, মানে দেখেন খুবই চঞ্চল থাকবে এই দেশি কইগুলা, মানে খুবই ছটপটে থাকবে এই দেশি কই। আর যেটা চাষের কই এরকম ছটপটে হবে না।
ওইগুলা একটু মানে চুপচাপ থাকে। আর আরেকটা মাছ একটু দেখাই, সেটা দেখেন এখানে এখন সিজনের শেষ সময় এরকম বড় বড় সাইজের দেশি শোলগুলো আমরা পাচ্ছি। দেখেন এই যে বড় বড় সাইজের দেশি শোল, এটা ওয়েট আছে 1 কেজি প্লাস হবে এই দেশি শোলগুলার। আর টাকি মাছ পাচ্ছি এখন, ভালো সাইজের টাকি মাছ আসছে এখন। এই যে দেখেন দেশি টাকিগুলো এখন আসছে, সাইজও বেশ ভালো, এটা 8টা 10টা 12টাই কিন্তু কেজি হয়ে যাবে এই সাইজের দেশি টাকি। তো যারা এই সিজনের শেষ সময়ে জিওল মাছ নিতে চাচ্ছেন, কই, শিং, মাগুর, টাকি, তারা কিন্তু নিতে পারবেন। আর এছাড়াও এখন আরো অনেক রকমের মাছ আসছে, বিশেষ করে একটা মাছ একটু দেখাবোই, সেটা হচ্ছে দেশি ট্যাংরা। দেখেন হাওরের দেশি ট্যাংরা, এটাকে কিন্তু মধু ট্যাংরাও বলেন। কিছুদিন আগে এই মধু ট্যাংরার সাইজ ছিল একদমই গুঁড়া গুঁড়া, আমরা তখন ছোট সাইজ বলছিলাম, তো এখন আমরা এগুলোকে মিডিয়াম সাইজ বলছি। এগুলো বড় সাইজ না, যদিও এটার ভেতরে বড় বড় সাইজও আছে, কিন্তু সবগুলো যেহেতু বড় না, এগুলোকে মিক্স সাইজ বলা যেতে পারে। দেখেন দেশি ট্যাংরাগুলো যদি একটু দেখাই, ওর বডি কালারটা খুবই সুন্দর। এগুলো হচ্ছে মধু ট্যাংরা, এই যে দেখেন খুবই সুন্দর। এই ট্যাংরার ফিডব্যাক, কাস্টমার ফিডব্যাক খুবই ভালো, যারা নিয়েছেন তাদের ফিডব্যাক খুবই ভালো, টেস্টও অসাধারণ। তো যারা এই দেশি ট্যাংরাগুলো নিতে চান, এই ডোরা কাটা দেশি ট্যাংরাগুলো নিতে পারবেন। এই যে খুব সুন্দর ওর বডি কালারটা, এই যে দেশি ট্যাংরাগুলো দেখেন সাইজটা ঠিক এই রকমের হচ্ছে এখন। তো যারা দেশি ট্যাংরা নিতে চান দেশি ট্যাংরা নিতে পারবেন। আর যারা মেনি মাছ পছন্দ করেন, এখন একদম সিজনের শেষ সময় দেখেন কি বড় বড় সাইজের মেনি আসছে। এটাকে অনেকে ভেদা মাছ বলেন, অনেকে রয়নাও বলেন, অনেক নাম আছে এই মাছটার। তো যারা মেনি মাছ নিতে চান দেখেন এরকম বড় বড় সাইজের এখন মেনি আসছে, এই যে বড় সাইজের মেনি এগুলো। তো যারা মেনি নিতে চান তারা কিন্তু নিতে পারবেন। এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11, মানে এটা 12 থেকে 11 12 11 12 13 পিসে কিন্তু কেজি হয়ে যাচ্ছে এখন। বড় সাইজের মেনি ম্যাক্সিমাম 14 পিসের ভেতরে কেজি হয়ে যাবে, 12 থেকে 14 পিসে কেজি হবে। এই বড় সাইজের মেনি যারা নিতে চান বড় সাইজের মেনি এখন নিতে পারবেন। আর সিজনের শেষ সময়ে আরেকটা মাছ একটু দেখাবো, সেটা হচ্ছে গুতুম মাছ। কিছুদিন আগে গুতুম মাছ সাইজ ছিল একদমই ছোট ছোট, চিকন চিকন সাইজ ছিল, আর এখন দেখেন গুতুম মাছের সাইজ গুলো, এই যে কি সুন্দর সাইজ, আর ওর বডি কালারটা কি অসাধারণ এই গুতুম মাছগুলার। আর এই গুতুমের চাহিদা কি বলবো, মানে এত বেশি চাহিদা থাকে, বাট যে পরিমাণে চাহিদা আছে এই পরিমাণে কিন্তু আমরা গুতুম দিতে পারি না। যে গুতুম মাছগুলা সবাই খুব পছন্দ করেন, অনেক এরিয়াতে এখন দেখি গুতুম মাছটা খুব একটা বেশি পাওয়া যায় না, তো আমরা হাওর অঞ্চলে এখন গুতুম মাছটা পাই। তো একদম সিজনের শেষ সময় যখন এই কাদা পানিগুলা হয়ে যায়, একদম শুকায় আসে, তখন এই মাছগুলো বেশি ধরা পড়ে। এই যে এই হাওরের এই গুতুম মাছগুলো যদি নিতে চান, এই দেশি গুতুম মাছগুলা, তা কিন্তু অর্ডার করতে পারবেন। সাইজও এখন বেশ ভালো হচ্ছে, এই ভালো ভালো সাইজের গুতুম মাছ নিতে পারবেন। আর এখানে যদি একটু দেখাই, সেটা আছে দেখেন দেশি পুঁটি।
এই যে দেখেন হাওরের দেশি পুঁটি, এটাকে আমরা বলি জালের পুঁটি, মানে এই পুঁটিগুলা জাল দিয়ে ধরা হয়, কিন্তু হাওর অঞ্চলে ফিশিং হয় এই পুঁটিগুলো, এগুলাকে বলে জালের পুঁটি। প্রচুর পরিমাণে সিজনের শেষ সময় পুঁটি ধরা পড়ে, যে এত বেশি পুঁটি ধরা পড়ে যে ওরা যখন বাজারজাত করতে সম্ভব হয় না তখন কিন্তু পুঁটিগুলা নিয়ে আবার শুটকিও করে ফেলে অনেকে চাপার জন্য। এখন পুঁটি ফিশিং চলছে, অনেক রকমের পুঁটি এখন, বড় বড় সাইজের পুঁটি। দেখেন কি সুন্দর পুঁটি। আর ওর যে লেজের সাইডটা দেখেন, লেজের সাইডটা একটা তিলের মতো একটা কালো একটা অংশ আছে, খুবই সুন্দর লাগে পুঁটি মাছ দেখতে এই সময়। আর এই যে দেখেন কি সুন্দর, কিছুদিন পরে পুঁটি মাছে কিন্তু ডিম হবে, কিছুদিন পরে পুঁটি মাছে ডিম হবে, তবে এখন পুঁটিতে ডিম নেই। এই যে এরকমের ভালো সাইজের পুঁটি মাছ, যারা দেশি পুঁটি নিতে চান এই দেশি পুঁটি নিতে পারবেন। আর যারা আজকের জন্য অর্ডার করতে চাচ্ছেন, আমাদের কাছে আজকের জন্য এই মাছটা বাড়তি আছে, সেটা হচ্ছে যমুনা নদীর বেলে রেগুলার সাইজ, বাট সাইজটা রেগুলার হলেও সাইজ কিন্তু বেশ ভালো। তো আমরা দুই রকমের বেলে নিয়ে আসি, সেল করি। তার ভেতরে এই যে বেলেটা সাদা বেলে, এটাকে বলি আমরা সাদা বেলে, এটা এই সময় সাদা বেলেটা পাওয়া যায়। এই সাদা বেলেটার কিন্তু এটা বেশি থাকে, টেস্টটা খুব বেশি ভালো হয় কালো বেলের তুলনায়। তো যারা এই বেলে মাছ নিতে চান তারা কিন্তু বেলে মাছ নিতে পারবেন। যারা আজকের জন্য অর্ডার করতে চাচ্ছেন তারাই যমুনা নদীর বেলে আছে 1 কেজি, এই বেলেটা আজকের জন্য অর্ডার করতে পারবেন। আর আমি একটু আরেকবার জিওল মাছগুলো একটু দেখাবো, কারণ সিজনের শেষ সময় চলে আসছে। যারা রোজার জন্য, রমজানের জন্য জিওল মাছ নিতে চাচ্ছেন তারা কিন্তু এখন নিয়ে রাখতে পারেন। এই যে দেখেন এই সাইজের দেশি কইগুলা খুবই ভালো চাহিদা এখন, প্রচুর পরিমাণে এখন সেল হচ্ছে দেশি কই, কারণ কিছুদিন পরে দেশি কই হয়তো আর পাওয়া যাবে না, কারণ শীত অলরেডি কিন্তু শেষ হয়ে গিয়েছে। এই যে দেখেন দেশি কইগুলা খুবই সুন্দর দেশি কই। তো যারা অর্ডার করতে চান দেশি কই, এরকমের দেশি কই নিতে চাচ্ছেন নিতে পারবেন। এটা সাইজ ছিল 18 থেকে 22 পিসে কেজি হবে। আর এখানে যে সাইজটা আছে এই সাইজের দেশি কইটা আছে 13 থেকে 15 পিসে কেজি। আর এখানে আছে দেশি শোল মাছ, দেশি শোল আর দেশি টাকি। তো আপনারা যেটা অর্ডার করতে চান অর্ডার করতে পারবেন। আর আমি যেটা বারবার বলছিলাম যে দেশি কই চেনার একটা অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে এটা খুবই মানে ই থাকবে, মানে আমি একটু যদি ঢালি দেখেন, মানে খুবই চঞ্চল থাকে দেশি কইগুলো। চাষের কই কিন্তু এরকমের চঞ্চল থাকে না, দেশি কইটা যেরকমের চঞ্চল থাকে, মানে সবসময় এরকমের ছটফট করতেই থাকে, করতেই থাকে ছটফটে এই দেশি কইগুলা। তো যারা অর্ডার করতে চান এই সিজনের একদম শেষ সময় জিওল মাছগুলা, দেশি কই, শিং, মাগুর, শোল, তারা অর্ডার করতে পারেন। অর্ডার করতে ভিজিট করতে পারেন আমাদের ওয়েবসাইট অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বা ফোন কল করতে পারেন 01712898736 ফোন নাম্বারে।